এই সুন্দর ব্যাগটা আমি কোথায় থেকে নিয়েছি এটা জানার জন্য তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো, প্লাস মেসেজও করছো, কিন্তু আমি প্রথমেই বলে নিতেছি সরি, আমি তোমাদের কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, মেসেজের রিপ্লাই দিতে পারিনি। তোমরা আমাকে অনেক কিছু নিয়ে অনেক কোয়েশন করছো, প্লাস অনেকেই অনেক ধরনের পোস্টে কমেন্ট করছো যেগুলোর রিপ্লাই আমি কোনোভাবে করতে পারিনি, কারণ তোমরা অনেকেই জানো আমি ঢাকা গেছি, প্লাস অনেক দিন পরে যেহেতু ঢাকা গেছি তো সবাই মিলে এত বেশি মানে মজা করতেছিলাম, প্লাস এত বেশি ব্যস্ত ছিলাম যে আমি ওইভাবে তোমাদের সাথে মানে পেজে কোনো ধরনের ভিডিও দিতে পারিনি বা কোনো ধরনের কমেন্টও করতে পারিনি, মানে কমেন্টের রিপ্লাইও করতে পারিনি আর কি। তোমরা যদি বর্তমানের ব্লগগুলো দেখো বুঝতে পারবা আমি কতটা ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো রকম একটা পোস্ট করে গেছি শুধুমাত্র পেজের রিচটা ধরে রাখার জন্য, কিন্তু ওইভাবে পেজে গিয়ে যে সবার রিপ্লাই করব ওইটা আমি সময় পাইনি, সরি। যাই হোক, তোমরা অনেকে জানতে চেয়েছিলা কোন পেজ থেকে আমি এই ব্যাগটা নিয়েছি। আসলে এটা কোনো পেজ থেকে বা কোনো মার্কেট থেকে আমি এই ব্যাগটা নেইনি। এই ব্যাগটা আমার বড় মামা কিছুদিন আগে ইন্দোনেশিয়া গেছিলেন, মানে সবাইকে নিয়ে, তখন আনছিলেন আর কি। আর এই ব্যাগটা ছিল আমার ছোটো বোনের, আমার ব্যাগের কালারটা অন্যরকম, তো আমি ওই ব্যাগটা নেইনি আর কি। হয়তো কোনো একদিন ভিডিওতে দেখাইয়ে দিয়ে দিব, অথবা কোনো না কোনো ভিডিওতে হয়তো আমি দেখাইছি, কিন্তু তোমরা পরবর্তীতে দেখলে হয়তো চিনতে পারবা যে হ্যাঁ এই ব্যাগটা তো আমরা দেখছি। যাই হোক, অনেকদিন পরে গেছি, আর এর আগে যখনই আমরা গেছি মামার গাড়িতে গেছি, আর এই ফার্স্ট বাহিরের গাড়িতে গেছি, যার কারণে বাসা খুঁজতে অনেকটা লেট হয়েছিল। আর আমাদের আদিল তো বাসা চিনে, যার কারণে সে সহজেই দেখাই দিয়ে দিছে। দেন আদুরি বুড়ি কিন্তু মানে জুতা টুতা সবকিছু ফেলে তার অবস্থা খুবই খারাপ। আর এখন থেকে চিন্তা করতেছি আদুরি বুড়ি কি আর মানে ক্যামেরার সামনে আনবো না, তোমরা কি বলো একটু কমেন্ট করে জানাবা।
আসলে
মুখে একটা স্টিকার থাকবে আর কি, আস্তে আস্তে হয়তো সবকিছু ঠিক করে নিব। অনেকগুলা লাকি ছিল যেগুলো আর কি সবাই লিফটে তুলতেছিল, আমি সিঁড়িতেই চলে আসছি। আর এসে সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর আমার জার্নিতে অনেক বেশি কষ্ট হয়েছে, বমিও হয়েছে, যার কারণে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। তো আমি আমার ভাইকে বলতেছিলাম আমার প্রেশারটা দেখার জন্য আর কি। দেন বিকালবেলা আমি একটু পান খেলাম সবার সাথে। আর এইবার গিয়ে এত বেশি পান খাইছি, আর ইনশাল্লাহ পান খাওয়াটা ছেড়ে দিব, মানে যদিও আমি রেগুলার খাই না। আগের দিন একটা পার্সেল আসছিল যেটা আমি ঢাকাতে গিয়ে মানে পার্সেলটা ওপেন করছি, তো ওইটা কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে। তো বিকালে সন্ধ্যার দিকে আবার আমরা বের হয়েছিলাম। তো আমি এখন যাব আন্টির বাসায়, প্লাস মামা আমার ছোটো মামার বাসায় যাব। যেহেতু একই বাসায় সবার জায়গা হয় না, তো পাশাপাশি বাসা সবারই, তো আমরা সবাই মিলে চলে গেলাম। আর দেখা যেতেছে যে লিফট যতক্ষণে আসবে ততক্ষণে সবাই নিচে নেমে যায়, যার কারণে আমি সিঁড়িতে ওঠা নামাটা বেশি করছি। তো আমরা সবার সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ছি। আর এত সুন্দর করে বাসাটা সাজানো হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে দূর থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। মানে কয়েক কালারের কালার থেকে এক কালার দিয়ে যদি সাজানো হয় অনেক বেশি লাইটিংটা আর কি অনেক বেশি সুন্দর হয়। তো আমরা সবাই মিলে এখন যাব ছোটো মামার এখানে প্রথমে। তো আমি কিন্তু একটু একটু ভিডিও নিতেছিলাম আর কি, যদিও সবাইকে ক্যামেরাতে আনার কোনো উদ্দেশ্য আমার ছিল না।
ইনশাল্লাহ অনেক সময় শয়তানের ধোকায় আমরা অনেক কিছু করে ফেলি, তো ইনশাল্লাহ আস্তে আস্তে আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। তো যেটা বলতেছিলাম, সবাই মিলে চলে গেলাম ছোটো মামার বাসায় এবং সবাইকে খুঁজতেছিলাম কোথায় সবাই কোথায়। আমার মামাতো বোন আরও আগে খুঁজতেছিলাম, দেখলাম সব রুমই ফাঁকা, মানে অনেকগুলো রুম যেহেতু সবাই এক রুমে বসেছিল, তো সব রুম খুঁজতে খুঁজতে সবাইকে অবশেষে গিয়ে পেলাম। সবাই আমার আগে আগে এসে সবাই এক রুমে বসে গল্প করতেছিল, আর আমি এদিক ওদিক সব রুমে খুঁজতেছিলাম আর কি। আর তোমরা আমাকে আরেকটা প্রশ্ন অনেকেই করছো, প্লাস অনেকেই ইনবক্স করছো যে এই গাড়িটার জন্য, এই গাড়িটা কত টাকা দিয়ে নিছি। আসলে এই গাড়িটা আমি নেইনি, এটা সম্ভবত বাহির থেকে আনা হয়েছিল, মানে অনলাইনে হয়তো, আমার খেয়াল নেই। তো এটা আমার মামাতো ভাইয়ের, তো এই বিষয়ে আমি কোনো কিছু বলতে পারবো না, সরি। তারপর তো মামি মজা করে নুডলস বানাইছেন, আমরা সবাই মিলে নুডলস খাইছি, মানে এই নুডলসটা অনেক বেশি মজা হয়েছিল। তারপর আমরা চলে গেলাম আন্টির বাসায়, ওইখানে গিয়ে দেখলাম যে একটা কাঠগোলাপ, ফার্স্ট টাইম আমি একটা মানে কাঠগোলাপ দেখলাম আর কি।
সব
সময় তো আর্টিফিশিয়াল দেখি কাঠগোলাপ, তো ভাবছিলাম উপর থেকে গাছ থেকে পড়ছে, পরে আঙ্কেল বলেন যে না, উনি আয়না নাকি প্রতিদিনই এখানে রাইখা দেন। তো আমরা উপরে গিয়ে আবার সবাই মিলে চা খেলাম। তারপর আবার সবাই মিলে বড় মামার বাসায় চলে গেলাম, মানে তিন বাসার যারা আছে সবাই মিলে চলে গেলাম। আর খাটের উপর সবাই বসে আড্ডা দিতেছিলাম। তখন আমার ভাই বলল যে সে নাকি বিয়ে উপলক্ষে একটু নিজের যত্ন নিবে। তো আমি যেহেতু অনলাইন প্রিন্সেসের প্রোডাক্টগুলো সবসময় ব্যবহার করি, তো বললো যে সেও ব্যবহার করে দেখবে আসলে ভালো কি না। তো তারপর আমি সব মানে প্রথমেই তাকে ফেস প্যাকটা দিয়ে দিয়েছিলাম, তারপর তো আমি তাকে মাথায় হেয়ার প্যাকটাও দিয়ে দিই। আর আমার এই ছোটো ভাইটা ছোটোবেলার দেখে আমি যখনই যাব তার মাথায় আমাকে দিয়ে তেল দিয়ে দিবে, মানে যত রূপচর্চা আছে সব কিছু সে আমাকে দিয়ে করাবে। আর আমার কেন জানি একটুকু বিরক্ত লাগে না, হয়তো খুব বেশি আদরের ভাই যার কারণে আর কি। তারপর ছোটো আন্টিকে একটু মেহেদি পরাই দিতেছিলাম, যদিও ওই দিন মেহেন্দি ছিল কিন্তু ওইভাবে আমি আর ভিডিও নেইনি। তারপর সবাই মিলে চকলেট খাইতেছিলাম, সবার জন্য চকলেট আনছিলেন বড় মামা। তো আজকে এই পর্যন্তই।